পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। রোগ যন্ত্রণায় রাসূল করিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম যখন অজ্ঞান প্রায় অস্থিরতা প্রকাশ করছিলেন আর তাঁর করুণ অবস্থা দেখে নবী নন্দিনী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাকুল হয়ে পড়েছিলেন। উপস্থিত সকল লোকজন রাসূল করিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম এর ভবি বিচ্ছেদ বেদনায় শোকাহত হয়ে পড়েছিলেন। ঠিক এমনই অবস্থার মধ্যে আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী মালাকুল মতো হজরত আজরাইল আলাইহি ওসাল্লাম এক আরব লোকের আকৃতিতে রাসূল করিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম এর ঘরের দরজায় দাঁড়িয়ে ডাকতে শুরু করলেন। প্রথমবার তিনি কিছুটা নিচু স্বরে বললেন, হে নবীর ঘরবাসীগণ, তোমরা কি আমাকে অনুমতি দেবে যে নবী মুহাম্মাদের সাথে বিশেষ প্রয়োজন আছে? তার এ শব্দের প্রতি কেউ কর্ণপাত করলেন না। তখন তিনি অপেক্ষাকৃত উচ্চ শব্দে আবার বললেন, হে নবীর ঘরবাসীগণ, আল্লাহর নবী সাল্লাহু আলাইহি ওসাল্লাম এর সাথে আমার বিশেষ প্রয়োজন, আমাকে ভিতরে আসার অনুমতি দেয়া হোক। তার এ বিবৃতির ডাকাডাকির শব্দ হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরক্ত হয়ে বললেন, রাসূল করিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম এখন তীব্র অসুস্থ, তুমি পরে এসো। কিন্তু মালাকুল মতো হজরত আজরাইল আলাইহি ওসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুনে পুনরায় এমন বুজরুক শব্দ করলেন যে তাতে ঘরদরজা ও ঝর্ণাদি কাঁপা করে কেঁপে উঠল। এমন আওয়াজ শুনে হজরত রাসূল করিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম পরিষ্কারভাবে চিনে ফেললেন যে ঘরের দরজায় হজরত আজরাইল আলাইহি ওসাল্লাম উপস্থিত হয়েছেন। তখন তিনি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বললেন, মা আমার, লোকটিকে ভিতরে আসতে দাও। যে লোকটি আমার কাছে আসতে চাচ্ছে সে আর কেউ নয়, মালাকুল মতো হজরত আজরাইল আলাইহি ওসাল্লাম। যে আমার জান কবচ করার জন্যে এখানে এসেছে তাকে আসার অনুমতি দাও। অনুমতি পাওয়ার পর ফেরেশতা হজরত আজরাইল আলাইহি ওসাল্লাম ভিতরে প্রবেশ করে রাসূল কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম কে সম্মানিত সালাম করে বললেন, হে আল্লাহর নবী সাল্লাহু আলাইহি ওসাল্লাম, আল্লাহ পাক আমাকে আপনার নিকট এ উদ্দেশ্যে প্রেরণ করেছেন। যদি আপনি দুনিয়াতে আরও কিছুকাল থাকতে চান তাহলে থাকতে পারেন, কোন বাধা নেই, আল্লাহ পাকও তারও জন্য নারাজ নন। আর যদি আপনি আপনার পরলোকযাত্রার দরবারে গমন করতে চান তাও করতে পারেন। এখন আপনি কোন পথ অবলম্বন করবেন বলুন। রাসূল কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম ফেরেশতা হজরত আজরাইল আলাইহি ওসাল্লাম কে বললেন, ভাই আজরাইল, দুনিয়ায় থাকার আর কোন ইচ্ছা আমার নেই।
মহান আল্লাহ পাকের দরবারে উপস্থিত হবার জন্যই এখন আমার মন ব্যাকুল। তবে আমার শুধু একটি ভাবনা, আমি পৃথিবী থেকে বিদায় নেবার পর আমার গুনাহগার উম্মতের অবস্থা কি হবে? রাসূল কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম হজরত আজরাইল আলাইহি ওসাল্লাম এর নিকট কথাটি বলার সাথে সাথেই হজরত জিবরাইল আলাইহি ওসাল্লাহ সালাম করে রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহি ওসাল্লাম এর কাছে আসলেন। তাকে দেখে রাসূল কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম বললেন, হে বন্ধু জিবরাইল, যে কোন জটিল সময় বা বিপদ আপদে আপনি আমাকে পরামর্শ ও সান্ত্বনা দিয়েছেন, কিন্তু আজ আমার জীবনের সবচেয়ে বড় বিপদের সময় আপনি আমার কাছে আসতে এত দেরি করলেন কেন? দেখুন, মালাকুল মউত আমার জান কবজ করতে আজ দেরি করছে, কিন্তু আমি তো আমার উম্মতের মুক্তি ও নিরাপত্তার খবর শুনে একটু নিশ্চিন্তে দুনিয়া হতে বিদায় নিতে চাই। আপনি শ্রদ্ধেয় মহান আল্লাহ পাকের দরবারে হাত তুলে এখন আমাকে উক্ত বিষয়টি নিশ্চিত করুন। হজরত জিব্রাইল আলাইহি ওসাল্লাম তখন মহান আল্লাহ পাকের দরবারে গিয়ে উপস্থিত হলেন এবং রাসূল করিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম এর বক্তব্য মহান আল্লাহর দরবারে পেশ করলেন। আল্লাহ তাআলা তাঁর প্রিয়নবী সাল্লাহু আলাইহি ওসাল্লাম মনের চিন্তা দূর করার জন্য এক সুপ্ত সংবাদ হজরত জিব্রাইল আলাইহি ওসাল্লাম এর দ্বারা বলে পাঠালেন। হজরত জিব্রাইল আলাইহি ওসাল্লাম এসে রাসূল করিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম কে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাহু আলাইহি ওসাল্লাম, আপনার উম্মত সমস্তকে আল্লাহ তাআলার ওয়াদা এই যে আপনি আপনার উম্মতদেরকে নিয়ে বেহেশতে প্রবেশ করার পর অন্যান্য নবীর উম্মতরা বেহেশতে যাবে। আপনার উম্মতের আগে অন্য কারো উম্মত বেহেশতে যাবে না। রাসূল করিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম একথা শুনে বললেন, হে বন্ধু, এ কথায় আমি নিশ্চিত হতে পারলাম না। আমার মনে শান্তি আসবে যদি আমার গুনাহগার উম্মতদেরকে মহান আল্লাহ কিভাবে বেহেশতে নিবেন সে কথাটি শুনতে পারতাম। হজরত জিব্রাইল আলাইহি ওসাল্লাম পুনরায় আল্লাহর দরবারে গিয়ে আল্লাহর নিকট থেকে জেনে এসে রাসূলুল কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম কে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, যদি আপনার কোনো উম্মত সারা জীবনে এমন কোন গুনাহ করে যাহার শাস্তির জন্য মৃত্যুর এক বছর পূর্বে আল্লাহর দরবারে তওবা করে, তবে আল্লাহ তার সারা জীবনের গুনাহ মাফ করে তাকে বেহেশত নসিব করবেন। একথা শুনে রাসূল কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম বললেন, বন্ধু জিব্রাইল, আপনার এ কথায়ও আমি শান্ত হতে পারলাম না। কেননা আমার উম্মত মৃত্যুর নির্দিষ্ট তারিখ কি করে জানবে, আর কি করে তার এক বছর পূর্বে তোবা করবে?
এ ব্যবস্থা আমার উম্মতের কোনই উপকার হবে না। রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহি ওসাল্লাম এর মনের অশান্তি দেখে পুনরায় জিবরাইল আল্লাহর দরবারে হাজির হয়ে রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহি ওসাল্লাম এর বক্তব্য পেশ করলেন এবং আল্লাহর দরবার হতে নতুন প্রতিশ্রুতি নিয়ে আবার রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহি ওসাল্লাম এর সমীপে উপস্থিত হয়ে তাকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাহু আলাইহি ওসাল্লাম, আল্লাহ তায়ালা আপনার মনের সন্তুষ্টির জন্য এ প্রতিশ্রুতি দিয়েছেন যে যদি আপনার কোন উম্মত সারা জীবন গুনাহে লিপ্ত থাকে, মৃত্যুর পূর্ব মুহূর্তে তার ভুল বুঝতে পেরে আল্লাহর ভয়ে খাঁটি তওবা করে এবং আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে, তবুও আল্লাহ তার সকল গুনাহ ক্ষমা করে দিবেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন। গুনাহ মাফ করার জন্য আপনার চিন্তার কোন কারণ নেই। আল্লাহর পক্ষ হতে এমন প্রতিশ্রুতি শুনে রাসূল করিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম নিশ্চিত হলেন এবং তার মন শান্ত হল। তখন তিনি জিব্রাইলকে বললেন, হে বন্ধু, আমি এখন অনেকটা শান্তি পেলাম, তবে আমার উম্মতদের বিষয়ে আরও তিনটি কথা আছে, আমি আল্লাহর তরফ হতে স্পষ্টভাবে জবাব শুনতে চাই। যদি তা জবাব পাই তাহলেই নিশ্চিতভাবে আল্লাহর দরবারে হাজির হতে পারি। আল্লাহ তায়ালা তাঁর মনের সে তিনটি বিষয় জানাতেন সুস্পষ্ট, সবার সামনে আল্লাহর দরবার হতে এলেম এলো, হে আমার নবী, আপনার চিন্তার কোনো কারণ নেই। জেনে রাখুন, আপনার উম্মত হিসাবে তাদের উপরে আপনার যেরূপ দরদ, আমার বান্দা হিসাবে তাদের উপরে কোনো অংশে কম নয়। আপনি যেমন তাদের সকল প্রকার কল্যাণ ও মঙ্গল কামনা করেন, তেমনি আমিও তাদের কল্যাণ ও মঙ্গল কামনা করি। অতএব আপনার উম্মতগণের জন্যে যা কল্যাণ ও উপকারের, আমি তার সবকিছুই মঞ্জুর করব। তাদের সকল বিষয় আমার উপর সোপর্দ করে আপনি নিশ্চিত হন। আল্লাহ পাকের পক্ষ হতে এমন ভরসা পেয়ে মহানবী সাল্লাহু আলাইহি ওসাল্লাম এর মনে পূর্ণ শান্তি লাভ করলেন। তারপর তিনি হজরত আজরাইল আলাইহি ওসাল্লাম কে বললেন, ভাই আজরাইল, এখন আপনি আপনার কর্তব্য সম্পাদন করতে পারেন। রাসূল কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম এবার অনুমতি দেবার পর হজরত আজরাইল আলাইহি ওসাল্লাম তাঁর পবিত্র রূহ বের করার জন্য নিজেকে আত্মনিয়োগ করলেন। যখন তিনি তাঁর একখানা হাত রাসূল কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম এর সিনার ওপর রাখলেন, রাসূল কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম এর মুখের রং এক একবার এক এক রকম হতে লাগল। রূহ কবজের ভীষণ কষ্টে তার সারা শরীর ঘেমে গেল। তিনি আজরাইলকে বললেন, হে মালাকুল মউত, আপনি একটু থামুন, আপনাকে একটি কথা জিজ্ঞেস করার ছিল। আজরাইল বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাহু আলাইহি ওসাল্লাম, কি কথা জিজ্ঞেস করবেন করুন। রাসূল কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম জিজ্ঞেস করলেন, জান কবজের তো দেখছি প্রচণ্ড কষ্ট পেতে হয়, আপনি কি আমার গুনাহগার উম্মতগণেরও এমন কষ্ট দিয়ে জান কবজ করে থাকেন? আজরাইল বললেন, হে আল্লাহর নবী, এ তো খুবই কম কষ্ট, এর চেয়ে 10 গুণ বেশি কষ্ট দিয়ে জান কবজ করে থাকি। এই কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাহু আলাইহি ওসাল্লাম বলে, হায় হায়, তাহলে আমার দুর্বল উম্মতেরা তা কিভাবে সহ্য করে? আপনি এক কাজ করুন, আমাকে আপনি যত বেশি কষ্ট দিয়ে আমার উম্মতগণের জান কবজের মুহূর্তটি সহজ করে দিন। তখন আজরাইল বললেন, হে উম্মতের কারজার নবী সাল্লাহু আলাইহি ওসাল্লাম, এ বিষয়ে আপনার ভাবতে হবে না। আমাদের প্রতি আল্লাহর নির্দেশ আছে, যারা আপনার খাঁটি উম্মত হবে তাদের জান আমি এমন সহজ ও আরামের সাথে কবজ করব, যেমন কোন দুগ্ধপোষ্য শিশু তার মায়ের কোলে বসে মায়ের দুধ পান করতে করতে আরামে ঘুমিয়ে পড়ে। আজরাইল আলাইহি ওসাল্লাম এর কথা শুনে রাসূল কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম নিশ্চিত হলেন এবং তার মনে কিছুটা শান্তি এল। চিন্তার বিষয় বই কি, রাসূল কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম তার প্রিয় উম্মতের জন্য তিনি চিন্তিত ও উদ্বিগ্ন ছিলেন এবং উম্মতদের তিনি কত বেশি ভালোবাসতেন উপরের আলোচনা থেকে তা অনুমান করা যায়। নিজের মৃত্যুর সময়েও নিজের বিষয় এতটা চিন্তাভাবনা না করে শুধু নিজের উম্মতের বিষয় ভাবতে ভাবতে দুনিয়াবি জীবন হতে চিরবিদায় নিলেন। ইতোমধ্যে আজরাইল আলাইহি ওসাল্লাম তার কাজ সম্পাদন করে রাসূল কারিম সাল্লাহু আলাইহি ওসুরা সাল্লাম এর পবিত্র রূহ নিয়ে খুব দ্রুত আল্লাহর দরবারে রওনা হলেন। পরলোক গমনের সংবাদ নিমিষের মধ্যেই সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল। প্রত্যেক মুসলিমের কলিজায় যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তাদের কলিজা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, তাদের পায়ের নিচের মাটি যেন এক ধাক্কায় সরে গেল। সকলের চোখ হতে অশ্রুর বন্যা বয়ে গেল। দুনিয়ার অন্তঃস্থল থেকে যেন এক আর্তনাদ উদিত হল। আমাদের প্রিয় নবী আর এই ইহজগতে নেই। যে নবীর আবির্ভাবে আনন্দের আতি সাজতে বিশ্বজগত নেচে উঠেছিল, আজ আজমেই বিশ্ব নবীর বিচ্ছেদ চেতনায় সমগ্র বিশ্বজগত চরম বাকরুদ্ধ, শক্তি সামর্থ্যহীন, চরম অসহায় হয়ে গেল যেন সমগ্র মানবগোষ্ঠী। বিশেষ করে মদিনার মুসলিমগণ একদম তৃপ্ত নিঃস্ব হয়ে গেল। বিশ্ব নবী সাল্লাহু আলাইহি ওসাল্লাম ভক্তবৃন্দ, আজীবনের সঙ্গী ও সহচরগণ যারা তাকে প্রাণের চেয়েও বেশি মহব্বত করতেন, তারা তার পরলোক গমনে কেউ কেউ বাকরুদ্ধ হয়ে গেলেন, কেউ বা শিশু বালকের মতো হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। সাহাবী আবদুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মর্মান্তিক সংবাদ শুনে সহ্য করতে পারলেন না, তিনি সঙ্গে সঙ্গে প্রাণ ত্যাগ করলেন।
মসজিদের নববীর মুয়াজ্জিন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশের মতো মদিনার পথে পথে ঘুরে বেড়াতে লাগল এবং যাকেই দেখতে পায় তাকেই জিজ্ঞেস করতে লাগে, তোমরা কেউ কি আমার নবীজিকে দেখেছ? সকলেরই একই অবস্থাকে কাকে সান্ত্বনা প্রদান করবে? একজন ব্যক্তিও ছিলেন না যে স্বাভাবিক অবস্থায় থাকবে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দৃঢ় চেতনা এবং বিচক্ষণ সাহাবী উন্মুক্ত তরবারি হাতে নিয়ে বলতে লাগল, আমার নবী মারা যায়নি, উনি মারা যাননি। এই কথা যে বলবে তিনি মৃত্যুবরণ করেছে, আমি তার গর্দান উড়িয়ে দেব। নবী কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম প্রধান সহচর হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা সুস্থ দেখে নিজের পরিবার পরিজনের খোঁজ খবর নেওয়ার উদ্দেশ্যে মদিনার উপকণ্ঠে তার গৃহে গিয়েছিলেন। সেখানে বসেই তিনি এই খবর পেলেন। এবং এই খবর শুনে প্রচণ্ড যন্ত্রণায় তিনি একেবারে নীরব নিস্তব্ধ হয়ে গেলেন এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে হাজির হলেন। নবী সাল্লাহু আলাইহি ওসাল্লামের পবিত্র দেহ মোবারক পবিত্র চাদর দ্বারা ঢেকে রাখা হয়েছিল। তিনি নবী কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লামের চেহারা মোবারক উন্মুক্ত করে পরম শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে তার কপালে চুমু খেলেন। অতপর কাঁদতে কাঁদতে তিনি বললেন, হে আল্লাহর তাআলার রাসূল, আমার পিতা মাতা আপনার উপরে কোরবান হোক। আপনার জীবন যেমন পবিত্র তেমনি আপনার মৃত্যুও পবিত্র। মহান আল্লাহ তাআলা শপথ, দ্বিতীয়বার আপনার আর মৃত্যু ঘটবে না। যে মৃত্যু আপনার জন্য নির্ধারিত ছিল, অতএব আপনি তার স্বাদ আস্বাদন করলেন, আর কোনো মৃত্যুই আপনাকে স্পর্শ করতে পারবে না। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে এসে যেখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিশে হারার মতো ছটফট করছিলেন, সেখানে গিয়ে গম্ভীর শান্ত স্বরে কথাটা বললেন, উমর, সংযত হও, ধৈর্য ধারণ করো, মনে রেখ সকল মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের প্রিয় নবীও একজন মানুষ ছিলেন। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শ্রবণ করে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেতনা ফিরে এলো। একদিকে পিতার বিচ্ছেদে শোকাহত হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পিতা মহান আল্লাহ তাআলার দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদাউসের সিংহাসনে আরোহণ করেছেন, কিন্তু হায়কে আমার সুখের খবর ফেরেশতা জিব্রাইলের কাছে পৌঁছে দেবে। হে আল্লাহ তাআলা, তুমি আমাকে তোমার সাক্ষাতে ধন্য করো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোকের আঘাতে একদম নির্বাক পাথর হয়ে গেলেন। তার বুকের মধ্যক্ষণে ক্ষণে শুধুমাত্র বিয়োগ যন্ত্রণায় দীর্ঘশ্বাস বের হতে লাগল। তিনি সম্পূর্ণ বাকরুদ্ধ হয়ে গেলেন। হজরত মুহাম্মদ সাল্লাহু আলাইহি ওসাল্লাম এর মহিয়সী বিবিগণ, আত্মীয় স্বজন, অনাত্মীয়গণ, আনসার মোজাহিরগণ প্রত্যেকে নিজ নিজ মর্মব্যথায় নানা রোদ বিলাপ ও দুঃখ প্রকাশ করতে লাগলেন। একমাত্র হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া কেউই সুস্থির থাকতে পারলেন না।
তিনি এই মহা বিপদ পরিবেশ অবস্থার মাঝে অসীম ধৈর্যের পরিচয় দিয়ে জনসাধারণকে শান্ত ও স্থির থাকার জন্য উপদেশ প্রদান করতে লাগলেন। তোমরা যারা নবী কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লামকে পূজা করতে তারা জেনে নাও তার মৃত্যু হয়েছে। যারা এক আল্লাহ তাআলার উপাসনা করতে তারা জেনে রাখ আল্লাহ তাআলা চিরস্থায়ী ও চিরঞ্জীব, তার কখনো মৃত্যু হয় না। মহান আল্লাহ তাআলা পবিত্র গ্রন্থে এরশাদ করেছেন, মুহাম্মদ সাল্লাহু আলাইহি ওসাল্লাম একজন মানুষ ছাড়া কিছুই নন, তার পূর্বেকার সকল নবী রাসূলগণ ও মৃত্যুবরণ করেছেন। তাই সকল সাহাবাগণ বিশ্ব নবীর মৃতদেহ জমিনের উপরে থাকতেই তার একজন সুযোগ্য প্রতিনিধি বা খলিফা নির্বাচনের গুরুত্ব অনুধাবন করলেন এবং সেই দিকে মনোনিবেশ করলেন। রাসূল সাল্লাহু আলাইহি ওসাল্লাম অন্তর্দানের পর কে হবে মুসলিম জাহানের খলিফা, সে বিষয়ে রাসূল সাল্লাহু আলাইহি ওসাল্লাম সরাসরি কোন আদেশ বা নির্দেশ ছিল না। এই জন্য সংখ্যা দেখা দিল যে এই বিষয়ে হয়তো মুসলিম মিল্লাতগণের মাঝে অনেক ও আত্মকোলাহল দেখা দিতে পারে। এই কারণেই চিন্তাশীল ও বিবেকবান সাহাবাগণ রাসূল সাল্লাহু আলাইহি ওসাল্লাম দাফন কাফন সস্পূর্ণ হবার আগেই এই বিষয়টি সুরাহ করার জন্য প্রয়োজনীয়তা অনুভব করলেন। বিষয়টা নিয়ে আলোচনা শুরু হতে কিছুটা বিতর্ক শুরু হল। আনসার ও মুজাহিরগণের মধ্যে উভয় পক্ষ হতেই নিজ নিজ খেয়াল মতো মতো নিজেদের মাঝে যোগ্যতার ও অধিক দাবিদার বিবেচনায় খেলা হতে থাকল। এই নিয়ে কিছুটা কথা কাটাকাটি হল। শেষ অবধি এটি একটি অবাঞ্ছিত ঘটনার মোড় নিতে পারে মনে করে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্রবর্তী হয়ে হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম প্রকাশ করলেন এবং সর্বপ্রথম তিনি নিজেই তার হাত বাড়িয়ে হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায়াত গ্রহণ করলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা দেখি অন্যান্য সকলেই তার হাতে হাত রেখে তার আনুগত্য মেনে নিলেন। আনসার মুজাহির সকলেই নির্বিশেষে অকপটে হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাহু আলাইহি ওসাল্লাম যোগ্য প্রতিনিধি খলিফা হিসেবে মেনে নিলেন। এটি নিয়ে আর কোন দ্বন্দ্বের অবকাশ রইল না। বিশ্ব নবী সাল্লাহু আলাইহি ওসাল্লামের পরলোক গমনের পর তার দাফন কাফনের কাজ শুরু হয়ে গেল। হজরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাহু আলাইহি ওসাল্লামের দেহ মোবারকের উপর পর্দা টানিয়ে ধরলেন। রাসূল সাল্লাহু আলাইহি ওসাল্লাম গোসলের আয়োজন শুরু হয়ে গেল। তার গোসলের ব্যবস্থা তার অভ্যন্তরেই করা হল। এই সময়ের মধ্যে আনসার সাহাবীদের একজন বৃদ্ধ সাহাবী ঘর থেকে বের হয়ে বললেন, রাসূল সাল্লাহু আলাইহি ওসাল্লামের এই কাজে আমি ও শরিক হতে চাই। তখন আনসার ইবনে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভেতরে ডাকা হল। তিনি কলসি ভরে পানি আনতে লাগলেন এবং হজরত ওসামা বিন জায়েদ নবী কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লামের পবিত্র দেহে পানি ঢেলে দিতে শুরু করলেন।
এই সময় তিনি বলছিলেন, হে আল্লাহ তাআলার নবী, আমার পিতা মাতা আপনার উপর কোরবান হোক। হে আল্লাহর রাসূল, আপনার পরলোক গমনে আমরা এমন কিছু হারালাম যা আর আমরা কোন দিনও পাব না। আজ থেকে রিসালাত, গোপন খবর ও ওহির দরজা বন্ধ হয়ে গেল। হে আল্লাহ তাআলার নবী, আপনার এই প্রস্থান বিশ্ববাসীর জন্য এক মহাশোকবার্তা এবং চরম বিপদ স্বরূপ। আপনার নিকট হতে আমরা ধৈর্যধারণ শিক্ষা না পেলে আজ হয়তো আমরা ডাক ছেড়ে কান্না করতাম। হে আল্লাহ তাআলার পরম বন্ধু, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক। আমাদের অনুরোধ আল্লাহ তাআলার দরবারে পৌঁছে আমাদের কথা আপনি স্মরণ রাখবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর লাশ মোবারক গোসল করাতে শুরু করলেন। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই ছেলে তাদেরকে সাহায্য করতে লাগলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক। হে আল্লাহর নবী, আপনার দেহ মোবারকের মতো এত সুঘ্রাণ আমি আর কখনো পাইনি। নবী কারিম সাল্লাহু আলাইহি ওসালাম এর ভক্ত বৃন্দ কাঁদতে কাঁদতে তার দেহ মোবারকের গোসল কাজ সম্পাদন করতে লাগলেন। গোসল শেষান্তে তিনখানা সুতি কাপড় দ্বারা তার কাফনের ব্যবস্থা করা হল। রাসূল সাল্লাহু আলাইহি ওসাল্লামের দেহ মোবারক কোন স্থানে দাফন হবে এই নিয়ে সাহাবা ইকরামের মাঝে নানা রোদ বিরোধ দেখা দিল। শেষ পর্যন্ত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করলেন। তিনি বললেন, রাসূল সাল্লাহু আলাইহি ওসাল্লামকে বলতে শুনেছি, নবী রাসূলগণ যেখানে নিঃশ্বাস ত্যাগ করেন সেখানেই তাদেরকে দাফন করতে হবে। তাছাড়া নবী কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম এই রূপ নসিহত ছিল যে, তোমরা আমাকে এমন স্থানে দাফন করবে যেখানে জনগণ মসজিদ বানাতে পারবে না। এই দুইটি কথার উপর ভিত্তি করে হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরায় যেখানে নবী কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম প্রাণ ত্যাগ করেছিলেন, সেখানেই তাকে সমাহিত করার ব্যবস্থা করা হল। কবরের তলদেশ সামান্য সিক্ত ছিল, সুতরাং তিনি যে বিছানায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন কবরে তা বিছিয়ে দেওয়া হল। নবী কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লামের গোসলের কাজ শেষ হলে জনগণ তার জানাজার নামাজ আদায় করার জন্য চতুর্দিক থেকে বন্যার পানির মতো ভেঙে আসতে লাগলেন। পবিত্র দেহ গৃহেই রক্ষিত ছিল, কাজেই জানাজার নামাজ একসঙ্গে আদায় করা সম্ভব ছিল না। এক এক করে এককে দল ভিতরে প্রবেশ করে পৃথক পৃথকভাবে জানাজার নামাজ আদায় করতে লাগলেন। এই নামাজে কোন ইমাম ছিলেন না। প্রথমে আহলে বাইয়াতগণ, অতঃপর মুজাহিদগণ, তারপর আনসারগণ, তারপর অন্যান্য পুরুষ, অন্যান্য নারী, অতঃপর নাবালকগণ জানাজার নামাজ আদায় করলেন।
মঙ্গলবার দিবাগত সারা রায় এবং বুধবার সারাদিন জানাজার নামাজ আদায় করা হল। অতপর বুধবার দিবাগত রাতের পরলোকগমনের ৩২ ঘণ্টা পর নবী কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লামকে কবর দেওয়া হল। হজরত আলী রাদিয়াল্লাহু তা আলা আনহু, ফজলে ইবনে আব্বাস, ওসামা ইবনে জায়েদ এবং আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তা আলা আনহু। নবী কারিম সাল্লাহু আলাইহি ওসাল্লাম পবিত্র লাশ মোবারক কবরের উপরে রাখলেন। অতঃপর সর্বকালের সর্বমহামানব হজরত মোহাম্মদ সাল্লাহু আলাইহি ওসাল্লামকে মাটি দ্বারা মানুষের চোখের আড়াল করে দেওয়া হল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেলাইকনে ক্লিক করবেন।